গ্লোবাল স্টিল স্ট্রাকচার ফ্যাক্টরি নির্মাণ ও স্বয়ংক্রিয় খামার সমাধান। আমাদের সেবা। আমরা শুধুমাত্র বিশ্বব্যাপী গ্রাহকদের জন্য স্বয়ংক্রিয় ও বুদ্ধিমান খামার সরঞ্জাম, ডিম মুরগি, ডিম হাঁস, ব্রয়লার, ব্রুডিং, শূকর ঘর ইত্যাদি সরবরাহ করি না, বরং আপনার চাহিদা অনুযায়ী আধুনিক স্টিল স্ট্রাকচার ফ্যাক্টরি ডিজাইন ও নির্মাণ সেবা প্রদান করি, যা নিম্নলিখিত ক্ষেত্রগুলোকে অন্তর্ভুক্ত করে: পোল্ট্রি খামার, মুরগির ঘর, হাঁসের ঘর, শূকর ঘর, কবুতরের ঘর এবং সমন্বিত পশুপালন খামার। শিল্প ফ্যাক্টরি, খাদ্য প্রক্রিয়াকরণ, পশুখাদ্য উৎপাদন, গুদামজাতকরণ ও লজিস্টিক্সের জন্য বহুকার্যকর ফ্যাক্টরি। ওয়ান-স্টপ সলিউশন, ফ্যাক্টরি ডিজাইন, নির্মাণ থেকে শুরু করে খামার সরঞ্জাম ইনস্টলেশন ও হস্তান্তর পর্যন্ত পূর্ণাঙ্গ সেবা। আপনাকে কেবল ভূমি ও চাহিদার তথ্য প্রদান করতে হবে। আমাদের পেশাদার দল ডিজাইন, নির্মাণ থেকে সরঞ্জাম হস্তান্তর পর্যন্ত সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করবে, যা আপনাকে দ্রুত প্রকল্প বাস্তবায়ন ও খামার স্বপ্ন পূরণে সহায়তা করবে। মূল সুবিধা। আন্তর্জাতিক প্রকল্প অভিজ্ঞতা। আমাদের ফ্যাক্টরি নির্মাণ প্রকল্প ইতিমধ্যে এশিয়া, মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা সহ বহু দেশে কার্যকর হয়েছে। উচ্চ মূল্যানুপাত স্টিল স্ট্রাকচার, একাধিক ইস্পাত কারখানার সাথে সরাসরি সহযোগিতা, বার্ষিক কয়েক লক্ষ টন ইস্পাত ব্যবহার করে খরচ কমিয়ে উচ্চ শক্তি ও স্থায়িত্ব নিশ্চিত করা। পেশাদার ডিজাইন ও নির্মাণ দল। ইঞ্জিনিয়ারিং ডিজাইন, ভিন্ন দেশের পরিবেশ ও গ্রাহকের চাহিদা অনুযায়ী কাস্টম বিল্ডিং ও কার্টেন ওয়াল ডিজাইন প্রদান। প্রযুক্তিগত পরামর্শ, কাঠামোগত সমাধান, নির্মাণ পদ্ধতি ও জয়েন্ট ডিজাইনের পূর্ণাঙ্গ নির্দেশনা। নির্মাণ ড্রয়িং অপটিমাইজেশন, সুনির্দিষ্ট বিস্তারিত ড্রয়িং ও নোড ডিজাইন, যা নির্মাণে সিমলেস ইন্টিগ্রেশন নিশ্চিত করে। থিমড মডেলিং ও প্রি অ্যাসেম্বলি, উন্নত থিমড মডেলিং প্রযুক্তি, নির্মাণের আগে বাস্তব প্রদর্শন ও সিমুলেশন অ্যাসেম্বলি প্রদান। কোম্পানির মূল্যবোধ। আমরা সর্বদা মেনে চলি গুণমান প্রথম, গ্রাহক সর্বোচ্চ, সস্তা ব্যবসা, টেকসই উন্নয়ন। আমরা পরিবেশ রক্ষা ও টেকসই উন্নয়নে মনোযোগী, প্রযুক্তিগত উদ্ভাবন ও আন্তর্জাতিক বাজার সম্প্রসারণের মাধ্যমে সেবার মান ক্রমাগত উন্নত করি এবং বিশ্বব্যাপী গ্রাহকদের উচ্চমানের ফ্যাক্টরি ও বুদ্ধিমান খামার সমাধান প্রদান করি। যোগাযোগ করুন। ফোন আট বাহান্ন মার্চ উনসত্তর জুলাই শূন্য নয়। হোয়াটসঅ্যাপ হ্যাপস ওয়া মি এক তিন নয় এক সাত আট চার নয় ছয় আট নয়। ওয়েবসাইট উ টেন। আপনি বিশ্বের যেখানেই থাকুন না কেন, আমরা আপনাকে আধুনিক খামার ফ্যাক্টরি ও স্বয়ংক্রিয় সরঞ্জাম ব্যবস্থা নির্মাণে সহায়তা করতে পারি।